Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan from Fair Touch. So আজকে কিন্তু আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটা অনেক প্রিটি একটা ব্রাইডাল কালেকশন নিয়ে এসেছি, যেটা কিন্তু একটা গাউন কালেকশনের মধ্যে থাকছে। এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, আপনারা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কাজ করা আছে এই ব্রাইডাল গাউনটার মধ্যে। আমি যদি একটু ক্লোজলি চলে আসি তাহলে I think আপনারা বেটার বুঝতে পারবেন। এটাতে কিন্তু একেবারে নেক পোর্শন থেকে শুরু করে অল ওভার বডি পোর্শনে, স্লিভ পোর্শনে খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটার কিন্তু ফ্যাব্রিকটা থাকছে একদম প্রিমিয়াম সিল্ক মসলিনের মধ্যে। এত বেশি প্রিটি এত বেশি প্রিমিয়াম, আপনারা দেখে বুঝতে পারছেন যে এই ব্রাইডাল গাউনটা পরলে অ্যাকচুয়ালি কি পরিমাণ সুন্দর লাগবে একটা ব্রাইডকে। এটার ভিতর কিন্তু একেবারে all over top to bottom real স্টোনের কাজ করা আছে। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে হচ্ছে শো করি তাহলে আপনারা বেটার বুঝতে পারবেন। দেখেন কি পরিমাণ হচ্ছে এলিগেন্ট করে কিন্তু অল ওভার বডি পোর্শনে, অল ওভার স্লিভ পোর্শনে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে, ঠিক আছে। এখানে কিন্তু পাশাপাশি আমরা কট সুতার কাজও পাচ্ছি, যেটা কিন্তু একদম ফুল বডিতে করা হয়েছে। মানে এই ড্রেসটা এত বেশি গর্জিয়াস, এত বেশি গর্জিয়াস, মানে আমার মনে হয় না নতুন করে বলার মতো আর কিছু আছে। এটার কাজের প্যাটার্নটা দেখেন কি পরিমাণ এলিগেন্ট ভাবে একেবারে টপ টু বটম কি পরিমাণ এলিগেন্ট একটা কাজ পাচ্ছে। আর এইটার হচ্ছে আরেকটা যেটা সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার, সেটা কিন্তু এটার ভিতরে অনেক সুন্দর করে can can add করা হয়েছে, যেটা কিন্তু একদম প্রিমিয়াম হার্ড can can, যেটার কারণে কিন্তু দেখেন ড্রেসটা খুবই সুন্দর করে কিন্তু ফ্লাফি হয়ে আছে, মানে অটোমেটিকলি কিন্তু ড্রেসটা ফুলে আছে, এক্সট্রা করে আর কিছুই করতে হচ্ছে না। অ্যান্ড can ক্যানের উপরে কিন্তু আমরা হচ্ছে এক্সট্রা করে একটা ফ্যাব্রিক অ্যাড করে দিয়েছি, যার কারণে ক্যান ক্যানটা কিন্তু সুন্দর মতো সেট হয়ে থাকে। ওকে, আর এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এটার পাশাপাশি কিন্তু আমরা এটার সাথে খুবই সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছি। এগুলো অফকোর্স একেবারেই ফ্লোর টাচ হবে। সো আমরা দেখেন এত প্রিটি একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, কালার কন্ট্রাস্টটা দেখেন এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, মানে ব্রাইডালদের জন্য একেবারেই পারফেক্ট। একদম খুবই সুন্দর মারুন একটা কালারের মধ্যে কিন্তু আছে। অ্যান্ড আমরা দুপাট্টার ফ্যাব্রিকটাও কিন্তু প্রিমিয়াম সিল্ক মসলিনের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা যে কি পরিমাণ প্রিমিয়াম আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, তাই না? খুবই লং অ্যান্ড খুবই সুন্দর এলিগেন্ট একটা দুপাট্টা পাচ্ছি, যেটার কিন্তু এখানে একটা পোর্শন খুবই সুন্দর একদম আমার গাউনটার সাথে ম্যাচ করে করা। এগুলো একেবারেই ফ্লোর টাচ থাকছে। এগুলো কিন্তু পিছনে একদম টার্সেল অ্যাড করা আছে। অ্যান্ড পাশাপাশি কিন্তু এটার সাথে আমরা একটা হচ্ছে ব্যাগও পেয়ে যাচ্ছি, একদম ম্যাচিং ম্যাচিং একটা ব্যাগ পেয়ে যাচ্ছি। দেখেন একদম ড্রেসের সাথে সেম টু সেম ম্যাচ করে এত প্রিটি একটা ব্যাগ। অ্যান্ড এই ব্যাগের মধ্যে কিন্তু সেম ভাবে কটসুতা অ্যান্ড রিয়েল স্টোনের কাজ করা। এই ব্যাগটাও কিন্তু হচ্ছে আমার মসলিনের মধ্যে আছে। আমার গাউনটা যে ফ্যাব্রিকের মধ্যে, এই ব্যাগটা কিন্তু সেম ফ্যাব্রিকের মধ্যে আছে। অ্যান্ড এটা কিন্তু আরো একটা কালার অ্যাভেলেবেল আছে, আমি একটু কালারটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। অ্যান্ড নেক্সট যে কালারটা দেখাবো সেটা কিন্তু অনেক বেশি প্রিটি।
মানে এইটা যেমন সুন্দর, নেক্সট কালারটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর। এটাতে কিন্তু একদম অল ওভার কাজ করা, দেখেন একদম সামনে পিছনে অল ওভার কাজ করা। অ্যান্ড কি পরিমাণ ঘের দিচ্ছে দেখেন। এটা নিয়ে যদি আমি একটু ঘুরি, মানে দেখবেন কি পরিমাণ ঘের দিচ্ছে আর কি সুন্দর ফ্লাফি হয়ে আছে। এটার সাথে এক কিন্তু আমরা হচ্ছে আরেকটা কালার পাচ্ছি সেম ডিজাইনের মধ্যে। এগুলো এত বেশি প্রিমিয়াম, এত বেশি প্রিমিয়াম, দেখেন ওয়াও। এই কালারটা একদম গ্রিনের মধ্যে আছে, বাট এই গ্রিনটা দেখেন কাইন্ডটা কিন্তু একটু অলিভ গ্রিন টাইপের, তাই না? বাট এইটা কিন্তু অনেক বেশি প্রিটি লাগছে। দেখেন মারুনটা যেমন লাগছে, গ্রিনটাও কিন্তু কোনো অংশে কম না। আজকালকার কিন্তু ব্রাইডালরা যে শুধু হচ্ছে রেড কালারই পরে, ব্যাপারটা কিন্তু এরকম না। এখন কিন্তু ব্রাইডরা অনেক কালার কম্বিনেশন কিন্তু ক্যারি করে থাকে। পাশাপাশি আপনারা কিন্তু চাইলে রিসেপশনেও এগুলো হচ্ছে ক্যারি করতে পারছেন। এগুলো কিন্তু দেখেন কি পরিমাণ ঘের দিচ্ছে, কি পরিমাণ শাইন, একদম রিয়েল স্টোন অ্যান্ড কট সুতার মধ্যে কিন্তু কাজ করা আছে, মসলিনের মধ্যে, একদম প্রিমিয়াম সিল্ক মসলিন, একদম কিন্তু ফ্লোর টাচ একটা গর্জিয়াস গাউন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার সাথে কিন্তু হচ্ছে আমরা সেম একটা ওড়না অ্যান্ড হচ্ছে ব্যাগ পাচ্ছি। আমি এটার ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখাই, যেহেতু আমি যেটা পরেছি সেটা দেখাতে পারিনি। দেখেন এইটার ব্যাক সাইডটাও কিন্তু ফ্রন্ট সাইডের মতোই গর্জিয়াস। মানে এটা যে ব্যাক পোর্শন না বললে কিন্তু কেউ বুঝবে না যেটা ব্যাক পোর্শন। দেখেন একদম টপ টু বটম কিন্তু অল ওভার একদম রিয়েল স্টোনের কাজ করা, এত বেশি হেভি আর এত বেশি প্রিটি। এখানে কিন্তু আমরা হ্যাঙ্গিং টার্সেলও পেয়ে যাচ্ছেন। টার্সেলগুলো দেখেন কি পরিমাণ প্রিটি, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম হচ্ছে মসলিন সিল্কের মধ্যে আছে। সো আমি হচ্ছে এখন এটার দুপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দুপাট্টাটা একটু দিয়ে দাও। দেখেন কালারটা দেখেন কি পরিমাণ শাইন দিচ্ছে আর এত এলিগেন্ট, মানে এগুলো যে কি পরিমাণ এলিগেন্ট আমার আসলে নতুন করে বলার কিছুই নেই। এটার সাথে কিন্তু আমরা একদম ম্যাচিং ম্যাচিং একটা ব্যাগ পেয়ে যাচ্ছি। দেখেন একদম সেম সেম একটা ব্যাগ কিন্তু পেয়ে যাচ্ছি। অসম্ভব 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 সুন্দর। এগুলো আপনারা চাইলে হচ্ছে আপনাদের বিয়ের দিন অথবা রিসিপশনের দিন কিন্তু ইজিলি ক্যারি করতে পারছেন। যার যে কালারটা ভালো লাগছে আপনারা কিন্তু আমাদের হচ্ছে ফেয়ার টাচের যে কোনো শোরুমে এসে দেখে ভিজিট করে নিয়ে যেতে পারছেন। পাশাপাশি কিন্তু অনলাইনেও আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন, আপনাদের যার যেইভাবে ইজি হচ্ছে। ওকে, সো এখন যদি আমি প্রাইসে চলে যাই, এগুলোর প্রাইস কিন্তু থাকছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি অনলি। অ্যান্ড আপনারা যদি সাইজের কথা বলেন, নর্মালি এটার বডি সাইজ কিন্তু থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত আছে, বাট আপনাদের যদি প্রয়োজন হয় আমরা একেবারে কিন্তু ফ্রি আপনাদেরকে কাস্টমাইজ করে দিব। আপনাদের যেই সাইজ প্রয়োজন জাস্ট আমাদেরকে কিন্তু জানালেই হয়ে যাচ্ছে। বাট নর্মালি এটার বডি সাইজ আছে একদম থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। ওকে, সো প্রাইস থাকছে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। সো আপনারা যদি নিতে চান আপনারা কিন্তু ফেয়ার টাচের যে কোনো শোরুমে হোক, সেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকায় অথবা বসুন্ধরায়, আপনারা এসে দেখে নিতে পারছেন। পাশাপাশি কিন্তু অনলাইনেও আপনারা ভিজিট করে নিতে পারছেন। আসসালামু আলাইকুম।